হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে সম্রাট এক্সক্লুসিভ সিরিজের তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের সাজেশান কাম সেমিস্টার সহায়িকা দু হাজার চব্বিশ পঁচিশ। আজকে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে তোমাদের ইংলিশ সাজেশান কাম সেমিস্টার সহায়িকা বইটি নিয়ে। তো দেখতে পাচ্ছ এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক। তো একটু সামনে থেকে দেখে নাও, সম্পূর্ণ প্রশ্নোত্তর, সংসদের নমুনা প্রশ্ন প্লাস একগুচ্ছ প্রশ্নের সেট। ওকে, তারপর এটা হচ্ছে বইটার ব্যাক লুক। ওকে, তো দেখতে পাচ্ছ। এবার দেখো বইটার মধ্যে কি কি তথ্য রয়েছে, কত প্রাইস রয়েছে বইটার, সমস্ত কিছু জেনে নেব। তো চ্যাম্পিয়ন সিরিজের সম্রাট exclusive suggestion class eleven semester two semester সহায়িকা কাম সাজেশন বুক আমরা বইতে বলতে পারি। তো এই বইটির লেখক হচ্ছেন Debjani Chatterjee ma'am, edited by Jeet Moulik, Moulik library কর্তৃক প্রকাশিত এই বইটি। তো এই বইটির মুদ্রিত মূল্য কত কত করা হয়েছে দেখো, একশো পঞ্চাশ টাকা করা হয়েছে। এর উপর কিন্তু তোমরা বিশেষ ছাড় পেয়ে যাবে। তো কন্টেন্টগুলো দেখে নাও তোমরা। তোমাদের যে প্রোজ রয়েছে the garden party, Jimmy Valentine, of studies, Nobel lecture, তারপর পোয়েম রয়েছে my last duchess, still I rise, তারপর র্যাপিড রিডারের যে গল্পগুলো রয়েছে the ghost Brahman, a ghostly wife, the man who wish to be perfect, non textual grammar, সেই সঙ্গে তোমাদের রাইটিং স্কিল এবং সর্বোপরি রয়েছে মডেল কোশ্চান, তুমি বইটির পিছনে পেয়ে যাবে। তো আমরা এখন একটা প্রোজ, একটা পোয়েম, একটা র্যাপিড রিডারের পার্ট কীরকমভাবে আলোচনা করা আছে, কীভাবে প্রশ্ন উত্তরগুলো সেট করা রয়েছে সেই বিষয়টা দেখে নেব। তো সবার প্রথমে আমরা দেখে নেব একটা প্রোজ। তো জিমি ভ্যালেন্টাইনটা আমরা দেখে নিচ্ছি কীরকমভাবে সেট করা রয়েছে। তো আমরা সরাসরি চলে এলাম জিমি ভ্যালেন্টাইন, যেটা হচ্ছে ও হেনরির লেখা। তো কিভাবে দেখো আলোচনা করা রয়েছে বইটিতে। প্রথমেই রয়েছে লেখকের জীবনী এবং উৎস। হেনরি ছদ্মনামে খ্যাত উইলিয়াম সিডনি পটার আমেরিকার একজন বিখ্যাত ঔপন্যাসিক এবং ছোট গল্পের রচয়িতা ছিলেন। তো লেখকের জীবনী এবং উৎস সেই সম্পর্কে কিছু তথ্য একেবারে বাংলা ভাষায় লেখা রয়েছে, তোমরা পড়লে এখান থেকে অনেক তথ্য কিন্তু লেখক সম্পর্কে জানতে পারবে। তারপর দেখো গল্পটির উৎস রয়েছে, অর্থাৎ এই যে জিমি ভ্যালেন্টাইন গল্পটি এর উৎস কি, এটা কোথা থেকে সংগ্রহ করা হয়েছে সে বিষয়ে এখানে আলোচনা করা রয়েছে বাংলা ভাষাতেই কিন্তু। ওকে, তারপর দেখো বিষয়বস্তু রয়েছে। এই যে গল্পটি এর বিষয়বস্তু খুব সুন্দরভাবে একেবারে বাংলাতে তোমাদের সামনে সারসংক্ষেপটি আলোচনা করা রয়েছে। তারপর তোমরা পেয়ে যাবে প্যারাগ্রাফ, প্যারা অনুযায়ী দেখো ওয়ার্ড নোটস পাবে, যেখানে ইংরেজি শব্দগুলির উচ্চারণ এবং তার বাংলা মানে তুমি পেয়ে যাচ্ছ এবং সেই সঙ্গে বঙ্গানুবাদ পেয়ে যাচ্ছ। ওকে, তবে টানা যে ইংরেজি উচ্চারণ সেটা কিন্তু এই বইটায় দেয়া হয়নি। ওকে, যেহেতু এটা সাজেশান কাম সেমিস্টার সহায়িকা, সেক্ষেত্রে এই বইটাকে এই বইটাতে সাজেশানের উপর বেশি গুরুত্বটা আরোপ করা হয়েছে। তো এমন নয় যে তুমি পড়তে পারবে না, কারণ ছোট শব্দ যেখানে রয়েছে সেখানে দেখো উচ্চারণগুলো রয়েছে। ওকে, টানা উচ্চারণ দেয়া নেই, এটি হচ্ছে এই জিনিসটি লক্ষ্য পড়লো আমার। যাই হোক, টানা উচ্চারণ না দেয়া থাকলেও কিন্তু পড়া যাবে, কারণ যে বড় বড় শব্দগুলো সেগুলোর উচ্চারণ কিন্তু এখানে দেয়া রয়েছে। প্রত্যেকটি প্যারা অনুযায়ী দেখো শব্দ তার ইংরেজি তাকে বাংলায় উচ্চারণ করে দেয়া রয়েছে এবং তার বাংলা অর্থ রয়েছে, তারপর বঙ্গানুবাদ রয়েছে। এরকম এরকম করে পুরো জিমি ভ্যালেন্টাইন গল্পটা এরকমভাবেই আলোচনা রয়েছে। প্যারা ওয়াইজ ওয়ার্ড নোটস পাবে, সেই সঙ্গে তুমি বাংলা যে মানে সেটাও পেয়ে যাবে। ওকে, তো এভাবে কিন্তু পুরো গল্পটা তোমরা দেখবে, এভাবেই আলোচনা করা রয়েছে। কেবলমাত্র জিমি ভ্যালেন্টাইন গল্প এমনটা নয়, তোমাদের আর যে অন্যান্য প্রোজগুলো রয়েছে সেগুলোও ঠিক একই এরকমভাবেই আলোচনা করা রয়েছে। ওকে, তো চলো আমরা এবার প্রশ্ন উত্তরের পার্টটাতে আমরা আলোকপাত করব বা দেখব। তো সবার প্রথমে রয়েছে short answer type question and answer, যেগুলোর মান হচ্ছে দুই মার্কের প্রশ্ন যেগুলো রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন, ঠিক আছে, এবং তার বাংলা অর্থ এবং তার উত্তর দেখো রেডি করা আছে। ওকে, তোমরা দেখতে পাচ্ছ এটা প্রথম পেজের মধ্যে ছটি প্রশ্ন উত্তর তোমরা দেখতে পাচ্ছ জিমি ভ্যালেন্টাইন থেকে। লৌটালাম, এপাশেও গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে একাধিক, এপাশেও রয়েছে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর একাধিক। তো এভাবে কিন্তু তোমরা দুই মার্কের কুড়িখানা প্রশ্ন উত্তর পাচ্ছ। আগেই বলেছি এটি কিন্তু সাজেশান কাম সেমিস্টার সহায়িকা, সুতরাং সাজেস্টিভ ওয়েতে কিন্তু বইটা রেডি করা হয়েছে। এবার দেখো ডেসক্রিপটিভ টাইপ কোশ্চানস যেগুলো রয়েছে, তোমরা ছয় মার্কের যে প্রশ্ন উত্তরগুলো পাবে, তো এখানে দেখো প্রথম প্রশ্নটি রয়েছে, তার উত্তর রেডি করা রয়েছে, আবার দ্বিতীয় প্রশ্ন এবং তার উত্তর সুন্দরভাবে রেডি করা রয়েছে। এরকমভাবে একাধিক প্রশ্ন উত্তর এখানে রেডি করা রয়েছে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তো দেখতে পাচ্ছ, Oh Ralph, isn't there something you can do, তো এই লাইন এর উপর বেস করে প্রশ্ন হয়েছে। তো বিভিন্ন প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, that child she can't stand it long in there which refer to here, এই লাইনের উপর ভর করে এই লাইনটাকে হাইলাইট করে প্রশ্ন হয়েছে বিভিন্ন, তোমরা দেখতে পাচ্ছ। তো এইভাবে তোমরা দেখতে পাবে জিমি ভ্যালেন্টাইন থেকে একাধিক মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রিপ্রেজেন্ট করা আছে, যেগুলো পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো কটা টোটাল প্রশ্নোত্তর রয়েছে আমরা দেখছি, ষোলোখানা প্রশ্নোত্তর রয়েছে টোটাল। তো আমরা একটা প্রোজ বা একটা গল্প কিন্তু দেখে নিলাম। এরপর অন্যান্য প্রোজগুলো তোমরা দেখবে, এভাবেই কিন্তু আলোচনা করা রয়েছে। এবার আমরা যে বিষয়টার উপর আলোকপাত করব সেটি হচ্ছে একটি কবিতার উপর আমরা আলোকপাত করব, একটি কবিতা। তো সরাসরি চলে যাচ্ছি আমরা, চলো যে কোনো একটা কবিতা আমরা দেখে নেব। তো প্রথম যেটা আসে দেখো my last duchess, যেটা হচ্ছে রবার্ট ব্রাউনিংয়ের লেখা কবিতা। তো এইটা আমরা দেখে নিচ্ছি। প্রথমেই রয়েছে ইন্ট্রোডাকশান রয়েছে, তারপর কি রয়েছে সাবস্টেন্স অফ the poem, কবিতার যে সাবস্টেন্স সার সংক্ষেপ সেটা রয়েছে। ওকে, তো এবং সেটা ইংলিশেও দেওয়া রয়েছে সাবস্টেন্সটা, তোমরা দেখতে পাচ্ছ। সেই সাথে সেই সাথে সেটাকে দেখো বঙ্গানুবাদ, বাংলাও অনুবাদ করা রয়েছে ছাত্রছাত্রীদের সুবিধার্থে। ওকে, এবার দেখো এইখানটাতে রয়েছে সরাসরি যেটা যা হয়েছে, এখানে কিন্তু কবিতার কোনো যে যে বঙ্গানুবাদ সেরকমভাবে কিন্তু কবিতাটাকে একবারে যে লাইন বাই লাইন সেরকমভাবে না বঙ্গানুবাদটা দিয়েছে। তো এই জায়গাটা একটু আমার হয়তো ভুল হলো যে এখানে যে সাবস্টেন্স অফ the poem এটার কোনো মানে দেয়া হয়নি, কিন্তু কবিতার অর্থটা এখানে বঙ্গানুবাদ আকারে দেয়া রয়েছে। ওকে, যাই হোক, চলো এরপর দেখো Short answer type question and answer দেওয়া হয়েছে, তবে এখানে কোনো ওয়ার্ড নোটস কিন্তু কবিতার ক্ষেত্রে আমার চোখে পড়লো না। তো শর্ট আনসার টাইপ কোশ্চানস এবং আনসার দুই মার্কের দেখো প্রশ্ন এবং উত্তর রেডি করা আছে। তো সাজেস্টিভ ওয়েতে রেডি করা আছে, কতগুলো প্রশ্ন উত্তর আছে, এগারোখানা প্রশ্ন উত্তর রয়েছে। তারপর ডেসক্রিপটিভ টাইপ কোশ্চানে এন্টার করা হয়েছে, তোমরা ছয় মার্কের প্রশ্ন দেখতে পাচ্ছ এবং তার উত্তরও রেডি করা আছে। সাজেস্টিভ ওয়েতে প্রশ্ন উত্তর রেডি করা আছে, কটা রয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি অবশ্যই। তো দেখো, দেখতে থাকো তোমরা, এরকমভাবে প্রশ্নোত্তর এই কবিতা থেকে আমরা আমি দেখলাম নখানা প্রশ্নোত্তর তুমি পেয়ে যাবে। তো এরপর দেখো স্টিল I rise, এই কবিতাও দেখো ইন্ট্রোডাকশান, মায়া অ্যাঞ্জেলোর লেখা যেটা, তো লেখিকা সম্পর্কে কিছু তথ্য রয়েছে, সাবস্টেন্স অফ the poem, কবিতাটির সাবস্টেন্স রয়েছে, সারসংক্ষেপ রয়েছে। তারপর দেখো এখানে বঙ্গানুবাদ রয়েছে, এখানে কিন্তু ওয়ার্ড নোটস রয়েছে, ফার্স্ট স্ট্যাঞ্জা, সেকেন্ড স্ট্যাঞ্জা, এরকম করে কিন্তু তুমি ওয়ার্ড নোটস পেয়ে যাচ্ছ। এখানে শব্দ এবং তার বাংলা অর্থ কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। ওকে, এবং সর্বোপরি তুমি পাচ্ছ শর্ট আনসার টাইপ কোশ্চান এবং আনসার পাচ্ছ, সাজেস্টিভ ওয়েতে প্রশ্ন উত্তরগুলো রেডি করা আছে, যেগুলো ইম্পর্টেন্ট বলে মনে করা হয়েছে সেই প্রশ্নগুলোই কিন্তু সেই প্রশ্ন উত্তরগুলোই সিলেক্ট করা রয়েছে। তেরোটি প্রশ্ন উত্তর রয়েছে। তারপর ডেসক্রিপটিভ টাইপস কোশ্চানও রয়েছে, কতগুলো রয়েছে আমরা দেখে নিচ্ছি। ডেসক্রিপটিভ টাইপ কোশ্চান কোশ্চান এবং আনসার রয়েছে। আগেই বলেছি সাজেস্টিভ ওয়েতে কিন্তু রেডি করা হয়েছে বইটাতে প্রশ্ন উত্তর। তো টোটাল যেটা রয়েছে নটা, নখানা নখানা প্রশ্নোত্তর রয়েছে। ওকে, তো এরপর আমরা ইউনিট থ্রি যেটা রয়েছে র্যাপিড রিডার, প্রথম যে র্যাপিড রিডারের যে গল্পটি রয়েছে the ghost ব্রাহ্মণ, যে যে র্যাপিড রিডারের গল্পগুলো লালবিহারী দের লেখা। আ ব্রিফ ইন্ট্রোডাকশান, একটা সংক্ষিপ্ত ভূমিকা রয়েছে, রেভারেন্ড লালবিহারী দে সম্পর্কে কিছু তথ্য রয়েছে, ইংলিশে লেখা রয়েছে, তোমরা একটু যদি পড়ো খুব সহজ ইংলিশে লেখা রয়েছে, অবশ্যই বুঝতে পারবে। তারপর the ghost Brahmin first para, এখানে ওয়ার্ড নোটস রয়েছে, তোমরা দেখতে পাবে ইংরেজি ওয়ার্ড এবং তার হচ্ছে বাংলা অর্থ। তো এক্ষেত্রে কিন্তু ইংরেজি ওয়ার্ডগুলোর গুলোর কিন্তু কোনো বাংলা মানে মানে মানেটা দেওয়া হয়েছে কিন্তু উচ্চারণ দেওয়া হয়নি, আমরা এই জিনিসটা লক্ষ্য করলাম। তারপর তুমি বঙ্গানুবাদ বঙ্গানুবাদ যেটা বাংলা অনুবাদ মূল টেক্সটে সেটা কিন্তু পেয়ে যাবে। সেকেন্ড প্যারা, এখানে ওয়ার্ড নোটস রয়েছে, একাধিক শব্দের অর্থ, সেই সঙ্গে বঙ্গানুবাদ মানে কি এই বাংলা অর্থ, এই যে গল্পটি তার বাংলা অর্থ তুমি পেয়ে যাবে। তারপর ডেসক্রিপটিভ টাইপ কোশ্চান, তোমাদের যে পাঁচ মার্কের প্রশ্ন এখান থেকে আসবে সেরকম সাজেস্টিভ ওয়েতে বিভিন্ন প্রশ্ন উত্তর কিন্তু তুমি এখানে পেয়ে যাবে, একবারে রেডি করা আছে বইটিতে, দেখতেই পাচ্ছ। তো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কতগুলো প্রশ্নোত্তর রয়েছে টোটাল। যেটা দেখা যাচ্ছে যে এখানে প্রশ্নোত্তর রয়েছে তোমার কতগুলো, হ্যাঁ প্রায় এখানে দশখানা দেখতে পাচ্ছ, দশখানা, হুম দশখানা প্রশ্নোত্তর রয়েছে। তারপর চলে যাওয়া হচ্ছে আ গোস্টলি ওয়াইফে। তো এখানে ওয়ার্ড নোটস রয়েছে, ওয়ার্ড নোটসের পরে তুমি বঙ্গানুবাদ পাবে, ঠিক আছে। ওয়ার্ড নোটসের পরে তুমি বঙ্গানুবাদ পাচ্ছ এবং সেই সঙ্গে ডেসক্রিপটিভ টাইপ কোশ্চানস যেগুলো পাঁচ মার্কের প্রশ্নোত্তর সেগুলো কিন্তু সাজেস্টিভ ওয়েতে বেশ কিছু প্রশ্নোত্তর এখানে রেডি করা আছে। তো এইভাবে তুমি দেখে নেবে এই যে র্যাপিড রিডারের পার্টটা বইটি হাতে পেলে। তো এবার চলো আমাদের পরবর্তী যে পার্টটা রয়েছে সেখানে আমরা মুভ করব অবশ্যই। তো ইউনিট ফোর যেখানে রয়েছে নন টেক্সচুয়াল গ্রামার, এখানে চার্ট অফ টেন্স, টেন্সটাকে একবারে চার্টের সাহায্যে দেখানোর দেখানো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর এখানে দেখো চুজ the correct alternative, এরকম টাইপের কতগুলো প্রশ্নোত্তর এখানে রেডি করা রয়েছে, তুমি দেখতে পাচ্ছ। এরকম করে কতগুলো প্রশ্ন উত্তর কিন্তু রেডি করা রয়েছে। ওকে, তো অতটা গ্রামারটা আমি যেটা দেখলাম গ্রামারটাতে অতটা ডিপভাবে কিন্তু এন্টার করা হয়নি। চেঞ্জ অফ ভয়েস, এখানে কিছু চেঞ্জ অফ ভয়েস দেওয়া রয়েছে প্রশ্ন। ওকে, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স যার উত্তরও কিন্তু দেয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এভাবে গ্রামারে মোটামুটি আলোকপাত করা হয়েছে যেগুলো তোমাদের সিলেবাসে রয়েছে সেই গ্রামারগুলোর উপর, ফ্রেজাল ভার্ব সেগুলোর উপর কিন্তু মোটামুটিভাবে দেখো ফ্রেজাল ভার্বের একটা চার্ট দিয়ে দেওয়া হয়েছে, মোটামুটিভাবে কিন্তু আলোকপাত করা রয়েছে। ফ্রেজাল ভার্ব কিন্তু অনেকগুলোই রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। তারপরে splitting of comple complex sentences having noun clause, noun clause, তো এরকমভাবে কিন্তু ট্রান্সফরমেশান অফ সেন্টেন্স সেগুলোও দেওয়া রয়েছে।
তো দেখতে দেখতে পাচ্ছ বইটাতে। তো গ্রামারটা আরও যদি একটু ডিটেলসে আরও বেশ কিছু এক্সাম্পল এনে যদি আলোচনা করা থাকতো তাহলে হয়তো আরও ভালো হতো, কিন্তু আগেই বলেছি এটা কিন্তু সাজেশন কাম সেমিস্টার সহায়িকা, সাজেস্টিভ ওয়েতেই কিন্তু প্রশ্নোত্তরগুলো রেডি করা আছে। এগুলো তোমরা প্র্যাকটিস করো, অবশ্যই কাজে লাগবে। একবারে এই হুবাহু যে প্রশ্নটি পড়ে যাবে এমনটা নয়, এই টাইপের প্রশ্ন পরীক্ষায় আসবে। রাইটিং স্কিল দেখো, paragraph writing, science in the service of man, duties and responsibilities of student life, এরকমভাবে তুমি বেশ কিছু প্যারাগ্রাফ রাইটিং পাবে। The value of time, a picnic, the man I I admire most, এরকম টাইপের কিছু জিনিস রেডি করা আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এগুলো অবশ্যই ফলো করবে। Sport in human life, the value of discipline, এগুলো রয়েছে। এবার লেটার রাইটিং কিছু ফর্মাল লেটার রয়েছে, রিকোয়েস্ট ফর লিভ, তারপর হচ্ছে এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু কমপ্লেন্ট লেটারও দিতে পারে, তোমরা এগুলো দেখে নেবে একটু। লেটার অফ রিগ্রেট এরকম টাইপের রয়েছে। হ্যাঁ, তো এরকমভাবে কিন্তু লেটার কিছু ফর্মাল লেটার রয়েছে, ব্যাংকিং লেটার কিছু যার চার্টগুলো রেডি করা আছে তোমরা দেখতে পাচ্ছ। সেভেন্টি ফাইভ ওয়ার্ডসের মধ্যে লিখতে হবে, পাঁচ করে মার্ক থাকবে। রিপোর্ট রাইটিং কিছু রয়েছে দেখো, তোমরা দেখতে পাচ্ছ রিপোর্ট রাইটিং তোমাদের এই রিপোর্ট রাইটিংয়ের জন্যও কিন্তু পাঁচ নাম্বার থাকবে। দেখতে পাচ্ছ বেশ কিছু টপিক এখানে হাইলাইট করা আছে যেগুলো অবশ্যই এক্সামের জন্য ইম্পর্টেন্ট, আর magic show, blood donation camp, এগুলো ওকে। এবং সেই সঙ্গে দেখো মডেল কোশ্চেন পেপার রয়েছে সেট ওয়ান, সেট ওয়ান চল্লিশ মার্কের একটা মডেল কোশ্চেন পেপার দেখতে পাচ্ছ, যেখানে তোমার প্রোজ থেকে প্রশ্ন, verse, rapid reader, grammar, writing সব কিছুটাই কিন্তু দেখানো রয়েছে। তারপর সেট টুতে দেখো প্রোজ, ভার্স, সেখান থেকে প্রশ্ন, তারপর র্যাপিড রিডার, গ্রামার, রাইটিং সব কিছুটাই কিন্তু এখানে হাইলাইট করা রয়েছে। তো এটাই ছিল বইটা সুপ্রিয় বন্ধুরা। তো কেমন লাগলো তোমাদের বইটির রিভিউ অবশ্যই কমেন্ট সেকশানে তোমাদের মূল্যবান মতামত মত মতামত আমাদের সঙ্গে শেয়ার করো। তো এরকম ধরনের আরও বইয়ের রিভিউ পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।